চলতি মাসেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুরাষ্ট্র ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলনিস্কিকে সৌরশাসক আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে যুদ্ধে যাওয়া জেলনিস্কির ভুল সিদ্ধান্ত বলেও উল্লেখ করেন তিনি এক সপ্তাহের ব্যবধানে নিজের কথা অস্বীকার করলেন ট্রাম্প জেলনিস্কির সঙ্গে বৈঠকের আগে ভোল পাল্টিয়ে ট্রাম্প বললেন ইউক্রেনের প্রেসিডেন্টকে সৌরশাসক বলেছিলেন এমন কথা নিজেই বিশ্বাস করতে পারছেন না তিনি উল্টো জেলেনস্কির প্রশংসায় পঞ্চমুখ মার্কিন প্রেসিডেন্ট ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলেনস্কিকে অত্যন্ত সাহসী বলেও অভিহিত করেন ট্রাম্প তার প্রতি নিজের শ্রদ্ধার কথাও জানান তিনি স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে বৈঠকে বসবেন ট্রাম্প জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে একটি ইতিবাচক বৈঠক হবে বলে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট এই বৈঠকে হতে পারে ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে ট্রিলিয়ন ডলারের চুক্তি এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি নিয়ে জেলেনিস্কি জানান কিপ চায় এর মধ্য দিয়ে ইউক্রেন মার্কিন নিরাপত্তা বলে অন্তর্ভুক্ত হোক যাতে রাশিয়া ইউক্রেনের উপর নতুন করে কোনো আগ্রাসন চালালে তা প্রতিহত করা যায় যদিও ট্রাম্প জানান যুক্তরাষ্ট্র এ বিষয়ে ইউক্রেনকে কোনো নিরাপত্তা গ্যারান্টি দেবে না বরং কেবে নিরাপত্তার দায়িত্ব ইউরোপে নেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি রানা সময় সংবাদ